আমার বিয়েতে প্রায় ৫০০ লোকের আয়োজন করেছে, কিন্তু সেই দিন আমার বিয়েটা ভেঙে যাওয়ায় আমার বাবা স্ট্রোক করে মারা যান। আমি তানিয়া, আমি মোটামুটি সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে। আমরা দুই বোন এক ভাই। আমি আমার বাবা মায়ের আদরের বড় সন্তান। এইবার আসি মূল ঘটনায়। আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন আমার একটা বিয়ের সম্বন্ধ আসে। আমাদের বাড়ির সব মেয়েদেরই খুব ছোটতাই বিয়ে হয়ে যায়, বড় জোর তারা 9 ক্লাস কিংবা 10 ক্লাস পড়তে পারে। কারণ আমার বাবা মা তেমন একটা শিক্ষিত ছিল না। তারা ভাবতো মেয়েদের যত তাড়াতাড়ি সম্মানের সাথে বিয়ে দেওয়া যায় ততই ভালো। এইবার আসি মূল ঘটনায়। আমার বিয়েটা এনেছিল আমার এক পাড়া প্রতিবেশী ফুপু। যেই ঘর থেকে আমার বিয়ের সম্বন্ধ আসে তারা বিশাল বড় লোক ছিল। আমার যেই ছেলেটার সাথে বিয়ে ঠিক হয় সেই ছেলেরা ছিল দুই ভাই যমজ। তাদের দুই ভাইকে দেখতে প্রায় একই রকম। প্রথমবার দেখলে কেউ বুঝতেই পারবে না যে কোনটা বড় আর কোনটা ছোট। তারা দুই ভাই তার বাবার পৈতৃক সম্পত্তি দেখাশোনা করত। তাদের পাবনা শহরে বিশাল একটা কাপড়ের শোরুম ছিল। তাদের এত সম্পত্তি থাকার পরেও আমার বাবার কাছ থেকে তারা 10 লক্ষ টাকা চেয়েছিল। আমার বাবার তখন 10 লক্ষ টাকা দেওয়ার মতো ওই রকম সামর্থ্য ছিল না। যদিও আমাদের ফ্যামিলি সেই সময় সচ্ছলই ছিল, তারপরেও আমার ছোট যেহেতু একটা বোন আছে, ভাই আছে, ওদেরও তো ভবিষ্যৎ আছে। আমার ভাই বোনদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার বাবা প্রথমেই এই বিয়েটা ভেঙে দেয়। তারপরে যিনি আমার ঘটক ছিলেন বিয়ের, আমার ফুপি, তিনি এসে বলেন তোকে 10 লক্ষ টাকা দিতে হবে না, তুই 5 লক্ষ টাকা দিবি। তারপরেও কেন জানি না আমার বাবা রাজি হচ্ছিল না। তারপর আমার কাকারা বুঝিয়ে সুঝিয়ে আমার বাবাকে রাজি করায়। এরপর কথা কারণ বলে আমাদের বিয়ের ডেটটাও ফিক্সড হয়ে যায়। আমার বিয়েতে বরের বাড়ি থেকে প্রায় 300 লোকের দাওয়াত করা হয় আর আমাদের বাড়ির 200, এই মিলে 500 লোকের আয়োজন করেন আমার বাবা। আমি যেহেতু পরিবারের বড় সন্তান ছিলাম, 5 লক্ষ টাকা, তারপরে আমাকে অনেক গহনা দিয়েছিলেন আমার বাবা। যেদিন আমার বিয়ের ফাইনাল ডেট ফিক্সড করা হয় সেই দিনই আমার বাবা আমাকে গহনা বানিয়ে দিয়েছিলেন। আমি খুবই আদরের ছিলাম। আমার বাবা বলতো আমার মেয়ে যেন শ্বশুর বাড়িতে কোনো কথা না শুনতে হয়, বিয়ের দিন আমার মেয়েকে কেউ দেখতে এসে যেন বলতে না পারে মেয়ের গায়ে কোনো গহনা নেই। আর 10টা নর্মাল বাবারা যেরকম ভাবতো আমার বাবাও আমাকে নিয়ে সেরকমই ভাবতো। আমাদের বাড়িতে আমার গহনাগাটি বানান থেকে শুরু করে বিয়ের যাবতীয় বাজার করা হয়েছে। আমার বাবা তো হাটে গিয়ে হাটের মধ্যে সব থেকে বড় গরুটা কিনে নিয়ে এসেছে আমার বিয়ের জন্য। ঠিক বিয়ের আগের দিন আমার হবু শ্বশুর বাড়ি থেকে ফোন আসে, আমার বাবাকে জানায় 2 লক্ষ টাকা তাদের আগেই দিতে হবে আর বাকি 3 লক্ষ টাকা আমার বিয়ের দিন যেন দিয়ে দেওয়া হয়। আমার বাবা চেয়েছিলেন আমার বিয়ের সময় আমার সাথেই সমস্ত টাকাগুলো দিয়ে দিবেন। একটা জিনিসের হিসাব আমরা কিছুতেই মেলাতে পারছিলাম না। ছেলের বাবা এত বড় লোক, তারপরেও আমাদের বাড়ি থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে বিয়ের বাজার করবে। তারপরেও আমার বাবা দিয়ে দেয়, বলে বড় লোক মানুষের বড় বড় কারবার। এরপর আমার বিয়ের আগের দিনই আমার বাবা 2 লক্ষ টাকা তাদের দিয়ে দেন। এরপরেও বরযাত্রীরা যেন তৃপ্তি সহকারে খেতে পারে এর কারণে আমার বাবা নিজে হাতে দুধ কিনে এনে বাড়িতেই দই বসান। এক কথায় বলতে গেলে একটা রাজকীয় বিয়ের আয়োজন করা হয় আমার জন্য। আমাদের বাড়ি থেকে রাস্তা পর্যন্ত গেট সাজাতেই আমার বাবার খরচ হয়েছে 2 লক্ষ টাকা। তাহলে হয়তোবা আপনারা বুঝতেই পারছেন এটা কেমন বিয়ে হচ্ছে। আমি যেহেতু পরিবারের বড় মেয়ে ছিলাম, আমার বিয়ে নিয়ে অনেকের অনেক জল্পনা কল্পনা ছিল। এই যে যেমন ধরেন আমার বিয়ের 7 দিন আগে থেকে বাড়িতে বক্স বাজানো, গেট সাজানো, আরো অনেক কিছু। এইবার আসলাম আমার বিয়ের দিন। আমার বিয়ের দিন সেই ফজরের আজান দেওয়ার আগ থেকে রান্না বান্না শুরু হয়। রাত 2টায় রান্না বান্না শুরু করে, দুপুর 2টায় রান্না বান্না শেষ হয়। সবাই অপেক্ষায় আছে কখন বরযাত্রী আসবে। অবশেষে সবারই অপেক্ষার অবসান ঘটলো, বরযাত্রীও চলে আসলো। আমাদের গ্রামের একটা নিয়ম প্রচলিত ছিল, যখন বর আমাদের বাড়িতে আসবে তখন বরকে গাড়ি থেকে নামানোর সময় স্বর্ণের কোনো কিছু গিফট করতে হয়। সেই নিয়ম অনুযায়ী আমার মামা 1 ভরি ওজনের স্বর্ণের চেন দিয়ে আমার বরকে নামালো। এরপর বরযাত্রীরা বাড়ির ভেতরে আসলো, খাওয়া দাওয়াও শেষ করলো। এইবার আমাকে সাজানোর পালা। আমার জন্য যে গহনাগাটি কাপড় চোপড় নিয়ে এসেছিল সেইগুলো একদমই কম দাম ছিল। আমাদের বাড়ির আশেপাশের সব মহিলারা দেখেই তো কুকুরতি শুরু করে দিল। তারা আলোচনা করছিল এত বড় বাড়ি বিয়ে হচ্ছে আর তারা এই ধরনের পোশাক আশাক দিয়েছে। যাই হোক, তাদের কথায় তো আর কোনো যায় আসে না। এইবার আমাকে গোসল করে কাপড় পরানো হলো। আমাকে যখন গোসল করিয়ে কাপড় পরায় তখন আমার ছোট বোন ছিল, সে আমাকে কিছুতেই কাপড় পরতে দিচ্ছিল না। আমার বোনটা আমার অনেকটাই ছোট ছিল। আমার বাড়ির সবাই বলে যে হয়তো বা বোন বিয়ে হয়ে যাচ্ছে এই জন্য ও কান্নাকাটি করতেছে, বোনকে কাপড় পরতে দিচ্ছে না। এরপর সবাই আমার বোনটাকে সরিয়ে নিয়ে যায়, তারপর আমাকে কাপড় পরানো হয়। তারপর আমাদের মুসলিম বিয়ে যত যাবতীয় নিয়ম আছে সবগুলো পালন করা হয়। এরপর যখনই আমার কবুল পরানোর সময় আসে তখনই বাধে বিপত্তি। আমার হবু শ্বশুর মশাই আমার বাবাকে ডেকে নিয়ে গিয়ে বলে, বিয়া এই টাকাগুলো আপনাকে আগে দিতে হবে, তারপর কবুল পরাবেন। তখন আমার বাবা বলে, আমি তো আগে আপনাদের 2 লক্ষ টাকা দিয়েছি, কবুলটা পড়ান, আমি আমার মেয়ের সাথেই আর বাকি 3 লক্ষ টাকা দিয়ে দিব। তখন আমার হবু শ্বশুর মশাই একটু শান্ত হয়। তারপর আমাদের দুজনকে কবুল পড়ানোর জন্য একসাথে আনা হয়। এইবার যখন ছেলেকে আগে কবুল পড়াচ্ছিল, ছেলে কিছুতেই বিয়ে করার জন্য রাজি ছিল না। আমার হবু স্বামী তখন বলে, আমি এই বিয়েটা করতে পারবো না, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, কারণ আমি চাই না আমার কারণে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। ছেলের মুখে এইসব কথা শোনার পর বাড়ি শুদ্ধ সবাই অবাক হয়ে যায়। আমার ভাইরা তো তখন ছেলেটাকে মারতে পর্যন্ত চলে গিয়েছিল, তুই বিয়ে করবি না সেই কথাটা আগে বললি না কেন? তখন ছেলেটা আমার ভাইদের দেখে ভয় পেয়ে তার শরীরের সমস্ত পোশাক আশাক খুলে ফেলে আর বলে, দেখেন আমি এই বিয়েটা শুরু থেকেই করতে চাইনি, শুধুমাত্র আমার বাবা মা জোর করে আমাকে এই বিয়েটা করাচ্ছে। আমি এই বিয়েটা করতে চাইনি বলে আমার বাবা আমাকে মেরে আমার পিঠ ফাটিয়ে ফেলেছে। আপনার মেয়েদের যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেইটা আমার বড় ভাই ছিল, আমি না। যেহেতু আমার বড় ভাইকে আমার মতোই দেখতে, তাই আমার বড় ভাইকে দেখিয়ে আমার জন্য বিয়ে ঠিক করা হয়েছে। আর আপনারা যে আমার বাবার পাবনা শহরে বড় কাপড়ের শোরুম দেখেছেন, ওইটা আমার বাবার শোরুম ছিল না। ওই দোকানের আমরা দুই ভাই কর্মচারী থাকি। আর এই বিয়েটা আমি শুরু থেকেই করতে চাচ্ছিলাম না, এর একটাই কারণ ছিল আমি প্রকৃত একজন পুরুষ নয়। আমার সাথে যদি আপনাদের মেয়ের বিয়ে হয় তাহলে আমার থেকে কোনোদিনও সে স্বামীর অধিকার পাবে না। এই বলে ছেলেটা সেদিন অনেক কান্না করে।
আর সবার হাতে পায়ে ধরে ক্ষমা চায় আর বলে, আমাকে বাঁচান আপনারা। আমি যদি এইখান থেকে আমাদের বাড়ি ফিরে যাই তাহলে হয়তোবা আমার বাবা আমাকে মেরেই ফেলবে। আমি কোনোদিনও বিয়ে করতে চাইনি, শুধুমাত্র টাকার প্রয়োজনে আমার বাবা আমাকে বিয়ে দিচ্ছে। কিন্তু আজকে আর আমি চুপ থাকতে পারলাম না। আমার কারণে একটা মেয়ের জীবন নষ্ট হোক সেটা আমি কিছুতেই চাই না।
এই
এইসব কথা শোনার পর আমাদের বাড়িতে মারামারি শুরু হয়ে যায়।
তার
তারপর আমার যত খালাতো ভাই, মামাতো ভাইরা আছে তারা সবাই বরযাত্রীদের ঘরবন্দি করে রাখে। আমার ভাইয়েরা বলে, বোনের বিয়ে হয়নি তো কি হয়েছে, বোনের জীবনটা তো বেঁচে গেল।
আমার আর
আর কালকে যে তোদের 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে আর আজকে তোদের জন্য 5 লক্ষ টাকা খরচ করা হয়েছে, এই 7 লক্ষ টাকা তোরা এইখান থেকে দিয়ে ছেলেকে নিয়ে যাবি। কিন্তু তারা তো ছিল একদমই গরিব মানুষ, তারা টাকা কোথা থেকে দিবে?
এরপর
এরপর ছেলের বাবা, ছেলে সবাই মিলে আমার বাবার হাতে পায়ে ধরে। এই পরিস্থিতিতে আমার বাবা তাদের ক্ষমা করবে কিছুতেই না।
এই
আমার বাবা আমার বিয়েটা ভেঙে যাওয়া সহ্য করতে পারেনি। সঙ্গে সঙ্গে আমার বাবা আমার বিয়ের দিনই স্ট্রোক করে মারা যায়। আর এখন আমার বর্তমানে বিয়ে হয়েছে একজন গার্মেন্টস শ্রমিকের সাথে।
আর বাবা মারা যাওয়ার পর আমাদের অবস্থাটা তেমন একটা ভালো নেই। আর এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।
আর